পাশাপাশি বলতে চাই, চাঁদপুর সদর উপজেলা আইনজীবী মাটি ও মানুষের নেতা জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাই আগামী নির্বাচনে চাঁদপুর সংসদীয় তিন আসন থেকে বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবেন, আমরা সেটাই আশা করি। আমরা ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, অঙ্গ সহযোগী অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে নিয়ে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে এই এক নং ওয়ার্ড থেকে শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে বিপুল ভোটে জয়ী করার সুযোগ করে তুলব। এবং আমাদের মাঝে বিভেদ অনৈক্য থাকতে পারে, কিন্তু দলীয় সিদ্ধান্তে সবাই এক থাকতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শেখ ফরিদ আহমেদ মানিক ভাই জিন্দাবাদ।